উপেন্দ্র কিশোর চৌধুরীর লেখা গল্প কুঁজো বুড়ির কথা একজন ছিল কুঁজো বুড়ি সে লাঠি ভর দিয়ে কুঁজো হয়ে চলতো আর তার মাথাটা খালি ঠক ঠক করে নড়তো বুড়ির দুটো কুকুর ছিল একটার নাম রঙ্গা আর একটার নাম ভঙ্গা বুড়ি যাবে নাতনির বাড়ি তাই কুকুর দুটোকে বললে দোরা যেন বাড়ি থাকে কোথাও চলে যাস নে রঙা ভঙ্গা বললে আচ্ছা তারপর বুড়ি লাঠি ভর দিয়ে কুঁজো হয়ে যাচ্ছে আর তার মাথাটা খালি ঠক ঠক করে নড়ছে এমনি করে সে খানিক দূরে গেল তখন এক শিয়াল তাকে দেখতে পেয়ে বললে বুড়ি বললে হ্যালো শো আমি আগে নাতনির বাড়ি থেকে মোটা হয়ে আসি তারপরে খাস এখন খেলে তো শুধু হাড় আর চামড়া খাবি আমার গায়ে কি আর কিছু আছে শুনে শিয়াল বললে তারপর বলে শিয়াল চলে গেল তারপর বুড়ি আবার লাঠি ভর দিয়ে কুজো হয়ে যাচ্ছে আর তার মাথাটা ঠক ঠক করে নড়ছে এমনি করে আরো খানিক দূর গেল তখন এক বাঘ তাকে দেখতে পেয়েবললে তুই রে সেই বুড়ি যাচ্ছে বুড়ি তোকে তো খাবো বুড়ি বললে রস আমি আগে নাতনির বাড়ি থেকে মোটা হয়ে আসি পর কাজ এখন কেলে তো শুধু হাড় আর খাবি আমার গায়ে কি আর কিছু আছে শুনে বাগ বললে আচ্ছা তবে মোটা হয়ে আয় তারপর খাবো এখন বলে বাস চলে গেল তারপর বুড়ি আবার লাঠি ঘর দিয়ে পুজো হয়ে যাচ্ছে আর তার মাথাটা ঠক ঠক করে নড়ছে এমনি করে সে আরো খানিক দূর গেল তখন এক ভাল তাকে দেখতে পেয়ে বললে সে পুজো করে যাচ্ছে বুড়ি তোকে তো খাবো

মুড়িও আর খানিক দূর গিয়েই তার নাতনির বাড়ি পৌঁছলো সেখানে দই আর ক্ষীর খেয়ে খেয়ে এমনি মোটা হলো যে কি বলবো আর একটু মোটা হলেই সে ফেটে যেত তাই সে তার নাতনিকে বললে আমি তো বাড়ি চললুম এবারে আর আমি চলতে পারবো না আমাকে গড়িয়ে যেতে হবে আবার পথে দেখতে দেখতেই ধরে কাবে এখন বল তো দেখি কি করি নাতি বললে ভয় কি দিদিমা তোমাকেই তোমাকে এই খোলটার ভিতরে পুড়ে দেব তাহলে বাঘ ভালুক বুঝতেও পারবে না তোমাকে খেতেও পারবে না বলে সে বুড়িকে একটা লাউয়ের খোলার ভিতর পুড়ে তার খাবার জন্যে চিড়ে আর তেতুল সঙ্গে দিয়ে হেও বলে লাউয়ে ধাক্কা দিল আর লাউ গাড়ির মতন গড় গড়িয়ে চলল লাউ চলেছে আর বুড়ি তার ভিতর থেকে বলছে লাউ গর্গার লাউ গর্গার খাই জুড়ে আর তেঁতুল মিচি ফেলি টুল টুল বুড়ি গেলো ঢে দু পথের মাঝখানে সেই ভাল্লুক হাঁ করে বসে আছে বুড়িকে খাবে বলে সে বড়ি টুড়ি কিছু দেখতে পেলে না খালি দেখলে একটা লাউ গড়িয়ে যাচ্ছে লাউটাকে নেড়ে চেড়ে দেখলে বুড়িও নয় খাবার জিনিসও নয় আর তার ভিতর থেকে কে যেন বলছে বুড়ি গেল শুনে সে ভাবলে বুড়ি চলে গেছে তখন সে ঘোষ করে তাতে দিলে এক ধাক্কা আর সেটা গাড়ির মতন গড়গড়িয়ে চলল লাউ চলেছে আর বুড়ি তার ভিতর থেকে বলছে লাউ গড় গড় লাউ গড় গড় খাই চুড়ে আর তেতুল মিচি ফেলি টুল তুল বুড়ি গেল ঢের দূর আবার খানিক দূরে বাঘ বসে আছে বুড়িকে খাবে বলে সে বুড়িকে দেখতে পেল না খালি দেখলে একটা লাউ গড়িয়ে যাচ্ছে সেটাকে নেড়ে চেড়ে দেখলে বুড়িও নয় খাবার জিনিসও নয় আর তার ভিতর থেকে কে যেন বলছে বুড়ি গেল ঢের দূর শুনে সে ভাবলে বুড়ি চলে গিয়েছে তখন সে ঘোঁত করে তাতে দিলে এক ধাক্কা আর সেটা গাড়ির মতন গড়গড়িয়ে চলল লাউ চলেছে আর বুড়ি তার ভিতর থেকে বলছে লাউ গড় গড় লাউ গড় গড় খাই চিড়ে আর তেতুল বিতি ফেলি টুল টুল বুড়ি গেল ডের দূর আবার খানিক দূরে সেই শিয়াল পথের মাঝখানে বসে আছে সে লাউ দেখে বললে কথা বলে ওর ভিতরে কি আছে দেখতে হবে

তবে ভালোই হলো চল ওই দিবিটাই উঠে গাইব এখন বলে বুড়ি সেই ঢিপির উপরে উঠে সুর ধরে চেঁচিয়ে বললে আয় আয় তু অমনি বুড়ির দুই কুকুর ছুটে এসে একটা ধরলে শিয়ালের ঘা আর একটা ধরলে তার কোমর ধরে টান কি টান শিয়ালের ঘাড় ভেঙে গেল কোমর ভেঙে গেল জীব বেরিয়ে গেল প্রাণ বেরিয়ে গেল তবু তারা টানছেই টানছেই খালি টানছে